হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু কামিজ কালেকশন আপনাদের মাঝে হাজির হয়েছি। কামিজগুলো কিন্তু অর্গানজা কাপড় উপর হবে আর সম্পূর্ণ অল ওভার কাজ করা আছে। পাড়ি কামিজ দেখাবো আর প্রাইসটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আগেগুলো একটা রেট আছে 2200 থেকে 2500 করে বিক্রি করছি, এখন ধামাকা প্রাইসে পেয়ে যাবেন 1550 টাকা করে। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা পেঁয়াজ কালার উপর দেখাবো। এটা এই কালারটা হচ্ছে পেঁয়াজ কালার উপর। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর কাজ করা হবে। এটা কিন্তু সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং জুড়ি দিয়েও কাজ করা আছে। এটা কোনো স্টোন নাই, স্টোন ছাড়া অনেক কাপড় স্টোন ছাড়া চান তারা নিতে পারেন এই কালেকশনগুলো। আর প্রাইস খুব কমে পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা করে। নিচে অংশটা দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটা নিচে প্যালেনের অংশটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওনাটাও দেখিয়ে দিচ্ছি, ওনাটাও সেম কাজ করা হবে। এটা এটা হচ্ছে ওনাটা খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা হবে। প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, প্যান্টটাও খুব সুন্দর কাজ করা আছে, সেম কাপড়ের প্যান্ট হবে, সেম কাপড়ের প্যান্ট হবে, প্যান্টটা নিচে কাজ করা আছে। প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। এখন যেটা দেখাচ্ছে একটা জলপাই কালার উপর দেখাচ্ছে এটা। এই কালারটা হচ্ছে জলপাই কালার। প্রত্যেকটা কিন্তু হাতা লাগানো আছে, হাতা সেম কাপড় হবে। আর নিচে অংশে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এটার। আর প্রাইস পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইসে মাত্র 1550 টাকা করে। এটার সাথে প্যান্ট হচ্ছে এই কালার, ওনাটা সেম কাপড়, ওনাটাও সেম কাজ করা আছে। এখন যেটা দেখাবো একটা টরে কালার উপর দেখাবো। এই কালারটা খুব সুন্দর একটা কালার, নিচে অংশ খুব সুন্দরভাবে কাজ করা আছে।
আল্লাহ ভরসা। নামাজ পড়ছো?
অনেক সুন্দর কাজ করা আছে। এটা প্রাইস পাচ্ছেন মাত্র 1550 টাকা করে। এটা ওনাটাও দেখিয়ে দিচ্ছি, এটা ওনাটাও সেম কাপড় হবে, ওনার গর্জিয়াস কাজ করা আছে এটার। প্যান্টও সেম কাপড় হবে, প্যান্টে কাজ করা আছে এটার। তো ফ্রেন্ডস, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই। তো আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, আসলে পেয়ে যাবেন। আর আমাদের অনলাইন নাম্বারটা হচ্ছে এটা, নাম্বারটা হচ্ছে 01852007263, এটা আমাদের অনলাইন নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।